হুম। তুমি দেখিয়ে দিয়েছিলে সেই বলিতে দিয়ে দিলে আর একবার নিয়ে। এই শীতের ছোট্ট দিনের বেলায় আমি আমার ছোট্ট সোনামাকে নিয়ে কিভাবে সংসারের কাজ প্লাস আমার সোনামাকে সামলাই আজকের ভিডিওতে সেটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো hello everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল নটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠেছি, কিন্তু সোনামাকে তো একজনকে ধরতে হবে, তো যার জন্য কোনো কাজ করতে পারিনি। শাশুড়িমার পুজো করা হবে, এসে পরে আমার সোনামাকে ধরবে, তারপরে আমি আমার কাজ বাজ শুরু করি। তো ঘুম থেকে উঠেছিলাম ওই সাড়ে সাতটার দিকে। তারপর নিচে এসে সোনামায়ের সাথে অনেকক্ষণ খেলা করেছি। তো এখন সোনামা আছে সোনামায়ের দাদানের কাছে। তো দাদানের কাছে রেখে আমি চলে এসেছি সোনামায়ের যে কাপড় চোপড়গুলো ছিল সেগুলো সার্ফ জলে ভিজিয়ে দেওয়ার জন্য। চেষ্টা রাখি যাতে অন্তত পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে থাকে। আর সোনামা যেহেতু আজকে পটি করেছিল, তো প্রথমে আগে যে কাপড়টাতে পটি করেছিল সেটা প্রথমে আগে মানে নর্মাল জলে ধুয়ে নিয়েছি, তারপরে সার্ফ জলে দিয়েছি। তো এদিকে তো দেখলে সোনামার কাপড় চোপড়গুলো ভিজিয়ে এসেছি। আর তারপরে দেখো আমার শাশুড়ি মা পুজো করতে যাওয়ার আগে চা আর দুটো বিস্কিট দিয়ে গেছে, তখন চা আর বিস্কিট খেয়ে নেব। সোনামা যেহেতু দাদানের কাছে ছিল, আর একটা কথা জানো তো, আমার শ্বশুরমশাই এখনও পর্যন্ত ছোট বাচ্চাকে কোলে নিতে পারে না। তো সোনামা তো খুবই কান্নাকাটি করছিল। আর একটা কথা বলো, একটা ছোট বাচ্চা কতক্ষণই বা বিছানার মধ্যে শুয়ে থাকবে? আমরা তো চাইছি সবসময় যাতে শুয়ে থাকে, কিন্তু কি সেটা সম্ভব? একদমই না। তো সোনামাকে কোলে নিয়ে দেখো আমি চাটা খেয়ে নেব। আর আমার সোনামা দেখো কেমনভাবে তাকিয়ে আছে মায়ের মুখের দিকে। না না ভুল বললাম, মায়ের মুখের দিকে না, আমি যে খাবারটা খাচ্ছি সেটার দিকে তাকিয়ে আছে। আর বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি আমরা যখনই কিছু খাবার খাই না কেন সোনামা কিন্তু এক দৃষ্টিতে সেদিকেই তাকিয়ে থাকে। তো এদিকে তো চা বিস্কিট খাওয়া হয়ে গেল, তারপরে তো মেয়েকে একটু ভোলাতে হবে, তো তার জন্য দেখো মেয়ের সাথে একটু নাচ করছিলাম। আর সোনামাকে কিন্তু এইভাবেই চুপ করিয়ে রাখি, কখনো ওর সাথে খেলা করি, কখনো গান করি, কখনো নাচ করি। সোনামা কিন্তু খুবই হাসাহাসি করে এইসব জিনিসগুলো যখন দেখে। আর আমি ওর সাথে এমনভাবে অঙ্গি ভঙ্গি করি তোমরা দেখলেও হাসাহাসি করবে। তবে সব জিনিস তো আর শেয়ার করা হয়ে ওঠে না। সোনামাকে দেখো এখন কোলে নিয়ে নাচ করছিলাম, আর আমার সোনামাও কিন্তু বেশ মজা পাচ্ছিল।
আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছি, আশা করি তোমরা আমার দুষ্টু সোনামায়ের আওয়াজ পাচ্ছ, কারণ ও আমার কাছেই আছে, খেলা করছে নিজের মতো করে। আর আজকে জানো তো একদমই সময় পাইনি যে ভিডিওটা আগে এডিটিং করে রাখবো, তো সোনামাকে কোলে নিয়ে ভিডিওটা এডিট করছি। তো তোমরা একটু ম্যানেজ করে নিও, বুঝতেই পারছো একটা ছোট মেয়েকে রেখে কাজবাজ শেষ করে তারপর সোনামাকে দেখাটা কতটা চাপের ব্যাপার। তো সোনামার বাবা থাকলে অনেকটাই সুবিধা হয়, কারণ সোনামার বাবা সোনামাকে কোলে নিতে পারে। আর তাছাড়া না থাকলে সম্পূর্ণ দায়িত্বটা আমার উপর আর আমার শাশুড়ি মায়ের উপর পড়ে যায়। একজন দেখে আর একজন কাজবাজ করে। তো এইভাবে কিন্তু আমাদের সংসারটা চলছে। মানে একা ফুল ক্রেডিট যে আমার, আমি কখনোই বলবো না, বা একা ফুল ক্রেডিট যে আমার শাশুড়ি মা সেটাও না, দুজনে মিলিয়ে চালাচ্ছি বলেই হয়তো সব কিছু সহজভাবে চলে যাচ্ছে। সোনামায়ের সকালের যে ওষুধটা থাকে, মানে ভিটামিন ডি থ্রি, তো সেটা সোনামাকে দেওয়া হয়ে গেছে। আর তারপরে ওকে ব্রেস্ট ফিডিং করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর সোনামা ঘুম থেকে উঠে যায় ওই ঠিক পাঁচটা সাড়ে পাঁচটা কি ছটার মধ্যেই উঠে যায়। তারপর যেহেতু আর ঘুম হয় না, তো ওর ঘুমটা ঠিক আটটা সাড়ে আটটার দিকে একবার হয়, তাও ওই মানে কিছুক্ষণের জন্য, ধরে নাও পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। তো আমি ভাবলাম মেয়েটা আমার যেই ঘুমোচ্ছে, আমি না হয় তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই। সব দিকে কখন মজা হয় জানো তো, যখন আর কি সোনামা ঘুমিয়ে যায়, তখন মনে হয় পাঁচটা মিনিট ঘুমোলেও পাঁচ মিনিটের মধ্যে আমি সমস্ত কাজ বাজ শেষ করে নেব। আর আমার কাজের স্পিডটা দেখছো, মানে কত স্পিডে যে কাজ ছিলাম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরা যখন ভিডিওটা দেখছো, এই ভিডিওটা করতে করতে যে আমি কতবার উঠে সোনামায়ের কাছে গিয়েছি বলে বোঝাতে পারবো না। যেহেতু সবটা শেয়ার করা হয়ে ওঠে না, তাই এইসব জিনিসগুলো দেখানো হয় না। অন ক্যামেরাতে তোমরা হয়তো এইটুকু দেখলে, কিন্তু অফ ক্যামেরাতে যে আমি কতবার সোনামায়ের কাছে গেছি দেখতে যে মেয়েটা আমার উঠে যায়নি তো, বা উঠে গেলে পাশ ফিরে যায়নি তো। আর এখনও কিন্তু শাশুড়ি মা ছাদে পুজো করছে, তো সোনামাকে একা রেখেই কিন্তু আমি কাছাকাছিগুলো সেরে নিচ্ছিলাম। আর এখন যেহেতু মেয়েটা পাশ ফিরতে শিখেছে তো তাই একটু ভয় হয়, কারণ কখন পাশ ফিরে যাবে বা যদি বিছানার থেকে পড়ে যায়। যদিও বিছানা থেকে পড়ার কোনো প্রশ্ন আসে না, যেহেতু সোনামাকে বিছানার একদম মাঝখান বরাবর শোয়া হয়, তাও বলা তো যায় না। তো সেটাই আর কি সবসময় ভয় লাগে যে ও যদি পাশ ফিরে গেল, আর পাশ ফিরে গেলে ওদেরও তো কষ্ট হয়। তো ওইগুলো আর কি মাথায় চিন্তা করছিলাম। তো দেখো কথা বলতে বলতে আমার সমস্ত কাপড় চোপড় কাচাও হয়ে গেছে। তখন ছাদে গিয়ে সেগুলো মেলে দেবো। এই শীতকালে একটা জিনিস খুবই অসুবিধা হয়, সেটা হচ্ছে এই যে ছোটো দিনের বেলা তো কখন যে ঘুম থেকে উঠছি, কখন কাজ করছি, কখন কাজ শেষ হয়ে যাচ্ছে, কখন যে খাবার খাচ্ছি কিছু বুঝতেই পারছি না। আর এখন সত্যি কথা বলতে একটু ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে, কারণ রাতে তো মানে কোনো দিন ঘুমোই কোনো দিন ঘুমোই না। আর সোনামা ঘুমোলেও কিন্তু আমার ঘুমটা হয় না, যেহেতু আমার রাত জাগা একটা অভ্যাস হয়ে গেছে আজ পাঁচ মাস ধরে। তো এই পাঁচ মাসের অভ্যাসটা কি আর দুদিনের পরিবর্তন করতে পারবো বলো? তো সোনামা ঘুমিয়ে গেলেও কিন্তু আমাকে সে জেগেই থাকতে হয়। আমার ঘুমটা হয় ঠিক দুটো কি দেড়টা বাজে। তারপরে ঘুম থেকে উঠে যখন ব্রাশ করি, ব্রাশ করার পর যখন নিজের কাজে লেগে পড়ি, মানে যা কিছু আর কাজ থাকে, বাসি কাজ বলো, বাকি সোনামায়ের কাপড় চোপড় কাচা বলো, সোনামাকে দেখাশোনা করা বলো, তো এই কাজগুলো করতে করতে কখন যে দুপুর হয়ে যায় বুঝতেই পারি না। এখন এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে নিজের মাকেও ফোন করার সময় হয়ে ওঠে না। মানে সারাদিন আগে যেমন তিনবার চারবার ফোন করতাম, এখন একবার ফোন করি তাও পাঁচটা মিনিটের জন্য। সোনামা হওয়ার পর এতটাই ব্যস্ত হয়ে গেছি, সত্যি কথা বলতে একবার করে ভাবি, মানে আগেও ভাবতাম যারা আর কি বলতো যে দেখবি যখন আর কি একটা ছেলে বা মেয়ে হবে তারপরে বুঝতে পারবি ব্যস্ততা কাকে বলে। তো তখন অতটা বুঝতাম না, এখন বুঝি যে হ্যাঁ সত্যি একটা সন্তান হওয়ার পর মানে প্রত্যেকটি মায়ে কিন্তু ব্যস্ত হয়ে পড়ে নিজেদের কাজ বাজ, মানে ছেলে সামলানো, মেয়ে সামলানো, মানে সব কিছু দিক দিয়ে। তো এই কথাটা আমি কাকে বলেছিলাম জানো তো? আমার দিদিদেরকে। আমি বিয়ের পর যখন প্রথমে এখানে আসি আমার তো সময় একদমই পার হতো না, কারণ তখন সেরকম কোনো কাজ বাজও থাকতো না, যতটুকু কাজ থাকতো সেটুকু কাজ করে বসে থাকতাম। তো আমার দিদিদেরকে যখন ফোন করতাম তারা কথা বলার সময় পেত না, কারণ তখন পুচকুরা ছোট ছিল। আমি না খুব বকাবকি করতাম যে তুই এতটাই ব্যস্ত হয়ে গেছিস যে একবার ফোন করারও সময় পাস না। তখন দিদিরা একটাই কথা বলতো, দাঁড়া দাঁড়া কিছুদিন অপেক্ষা কর, তারপরে বুঝবি ব্যস্ততা কাকে বলে। তো সত্যি কথা বলতে আজ বুঝতে পারছি ব্যস্ততা কাকে বলে। আজ যখন দিদিরা আমাকে ফোন করে আমি তখন বলি ফোনটা রাখ, এখন কথা বলার সময় নেই, কারণ সোনামা হয় উঠে পড়েছে, না হয় কান্নাকাটি করছে, না হয় পটি করেছে, মানে কিছু না কিছু কাজে ব্যস্ত হয়ে আছি। তো তখন দিদিরা আমাকে বলে দেখ ব্যস্ততা কাকে বলে। তো সত্যি কথা বলতে এখন বুঝতে পারছি ব্যস্ততা কাকে বলে। আমার মতো কি তোমাদেরও এরকম এখন সিচুয়েশন চলছে যে ঘরের কাউকে ফোন করার সময় নেই, নিজে যে একটু ভালো করে মাথায় চিরুনি করবো তার সময় নেই, মুখে যে একটু ভালো করে ক্রিম মাখবো সেটা পর্যন্ত ভুলে গেছি যে কবে আমি লাস্ট ক্রিম মেখেছিলাম। তো এই সব জিনিসগুলো কি তোমাদেরও এখন মনে হয়? আর জানো তো যখন সময় পাই তখন আর মনে হয় না কাউকে ফোন করি, কারণ সারাদিন এতটাই ক্লান্ত থাকি আর মনে হয় না কারোর সাথে বক বক করি। তখন মনে হয় চুপটি করে শুয়ে থাকি, নিজের সাথেই নিজে কথা বলি। তো এই যে দেখো আমার রাজকন্যাকে এখন পাশ ফিরতে শিখে সব সময় বলবে আমি উবুর হয়ে শুয়ে থাকবো। তাই জানো তো এখন সব সময় মানে আর কি সোনামাকে চোখে চোখে রাখি। উবুর হয়ে গেলে না আমার ঠিক পাঁচ মিনিট ঠিকঠাক থেকে যাবে, আর তারপর থেকে না একটু উ উ করে কোথায়, মানে ওরও তো একটু অস্বস্তি হয় তাই না। তো এই যে দেখো সোনামা পাশ ফিরে বারবার মুখটাকে উপর দিকে করার চেষ্টা করছে।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে বারোটা পনেরো, আর এখন আমি ছাদে এসেছি, কারণ সোনামা ছাদে ছিল দাদানের সাথে, তো খুবই কান্নাকাটি করছিল, যার জন্য আমি এখন ছাদে এসেছি। এসে তো ওকে তেল মালিশ করে দিয়েছি। আর এই যে দেখো মেয়ে এখন আমার যখন তখন উবুর হয়ে যাচ্ছে, তো সবসময় ওকে চোখে চোখে রাখতে হবে, তাই না বেটা? বলে তো আমি যখন তখন উবুর হয়ে যাচ্ছি। এই যে দেখো এই যে দেখো আমার সোনামাটাকে। তো এখন ছাদে বসে আছি, আর সকাল থেকে তো দেখেছো মেঘলা মেঘলা ওয়েদার ছিল, একদমই রোদ ওঠেনি। তবে এখন রোদটা উঠেছে, তো রোদটা উঠেছে বলে সত্যি খুবই ভালো লাগছে। কারণ এই যে সোনামার কত কাপড় চোপড় হয়েছে দেখো, পুরো ছাদ ভর্তি সোনামায়ের কাপড় চোপড়, তো সেগুলো শুকিয়ে যাবে সময় মতো। তখন আমরা মা মেয়ে বসে থাকবো।
তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে দিদি ভাই তুমি দাদাভাইকে ভিডিওতে নিয়ে আসবে। যদিও এই ভিডিওটা তোমাদের দাদাভাই জানে না আমি কখন ক্যাপচার করেছি। তো আমি আর সোনামা যখন ছাদে গিয়েছিলাম, তোমাদের দাদাভাইও গিয়েছিলো সোনামার সাথে খেলা করার জন্য। তো এই যে দেখো তোমাদের দাদাভাই আর সোনামা একসাথে খেলা করছে। আমি হয়তো ভিডিওটা আপলোড দিলাম ঠিকই, তবে এই ব্যাপারটা যদি তোমাদের দাদাভাই জানতে পারে আমি জানি না কি করবে বা কি বলবে। তো এই যে দেখো তোমাদের দাদাভাই এখন তার রাজকন্যার সাথে খেলতে ব্যস্ত আছে। আর আমার ভিডিওতে এতদিন পর তোমাদের দাদাভাইকে দেখে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করতে তোমরা একদমই ভুলবে না। তো এখন ঘড়িতে প্রায় দুটো বেজে গেছে আর তোমাদের দাদাভাই কিন্তু ডিউটি চলে গেছে। তো এখন সোনামায়ের যে কাপড় চোপড়গুলো ওপরে ছিল, মানে ছাদে আর কি মেলা, তো সেগুলো তো আমার শ্বশুরমশাই এনে রেখে দিয়েছিল। তো আমি এখন সেই কাপড় চোপড়গুলো এক এক করে গুছিয়ে নিচ্ছি। আর সোনামা আমার দিকে তাকিয়ে এখন এত কথা বলছে, ও ভাবছে হয়তো আমি ওর সাথে কথা বলছি, কিন্তু আমার মেয়েটা তো আর বোঝে না যে মা ভিডিও এডিটিং করছে। ভিডিও শুরুতেই তোমাদেরকে বললাম যে এখন কিন্তু সময়ের কোনো ঠিক নেই, কখন খাচ্ছি, কখন ঘুমোতে যাচ্ছি, কখনই বা নিজের কাজবাজগুলো করছি। এখন ঘড়িতে দুটো বেজে গেছে, এখনও কিন্তু খাবার সময় পাইনি। আর সোনামাকে নিয়ে আমার শাশুড়ি মা ছাদে গেছে। তো তারপরে দেখো খাওয়া দাওয়া করে এখন পৌনে তিনটে বেজে গেছে আর আমরা চলে এসেছি আমাদের ওপরের রুমে ঘুমাবার জন্য। কিন্তু মা ঘুমোতে চাইলেও কি আর মেয়ে ঘুমোতে চাইবে? মেয়ের চোখের অবস্থা দেখো, ও নিজের মতো করে খেলা করতে শুরু করে দিয়েছে। আমার যতই ঘুম পাক না কেন মেয়ে আমাকে একদমই ঘুমোতে দেবে না। তারপর আর কি মেয়ের সাথে গল্প করতে করতে সারা দুপুরটা পার করলাম। তারপরে দেখো যেই সন্ধে ছটা বেজেছে অমনি আমার মহারানী ঘুমিয়ে পড়েছে। মায়ের ঘুম হোক বা না হোক, মেয়ে কিন্তু ঠিক সময় মতো ঘুমিয়ে নিচ্ছে। এখন ঘড়িতে দেখো ছটা পাঁচ বাজে আর সোনামা কিন্তু ঘুমিয়ে গেছে। যাই হোক, ওর চোখে ঘুমটা হলেই হচ্ছে। তো সোনামা এখন ঘুমিয়ে পড়েছে, চলো দরজাটা আস্তে আস্তে লাগিয়ে তারপর নিজের কাজে লেগে পড়ি। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে আমি আমার শাশুড়ি মায়ের কাছে আবদার করেছিলাম আমি দুধ পিঠে খাবো বলে। তখন পিঠে পরব ছিল, তখন তো আমি আমার বাবার বাড়িতে ছিলাম। আর এই বছর যেহেতু আমার বাবার বাড়িতে পিঠে করতে নেই, তো যাই হোক মিস করে গেছি। আর আমি পিঠে খেতে কিন্তু খুবই ভালোবাসি। তো ফোনেই মাকে বলে দিয়েছিলাম আমি যাবার পরেই যেন একদিন পিঠে করা হয়। তো সেই আবদার রাখার জন্যই আমার শাশুড়ি মা দেখো আজকে আমার জন্য পিঠে করছে।
তো প্রথমে তো চালগুড়ির সাথে কি দেয় আমার ঠিক জানা নেই, কারণ সে সময় আমি ছিলাম না। তো এখন জল গরম দিয়ে ভালো করে চালটাকে মাখছে। আর এই যে দেখো আমি আর আমার সোনামার রান্নাঘরে ছিলাম, কারণ ভাবলাম সোনামায়ের ঠাম্মুকে আর একাই করবে, আমরা না হয় গল্পই করি। তো এই যে দেখো সোনামা ড্যাব ড্যাব করে ভিডিওর দিকে তাকিয়ে আছে, কারণ আমার মেয়েটা না ভিডিও করতেও ভালোবাসে। তো এই যে দেখো আমার শাশুড়ি মা কিন্তু একদিকে চালগুড়িটা মাখিয়ে নিচ্ছে, আর বৌমা আর তার নাতনি কিন্তু বসে বসে ভিডিও করছে। আর তারপরে দেখো দুধটা চাপিয়ে দিয়েছে। তো এই দুধটা দেখে তোমরা হয়তো ভাববে এইটুকু, না না এইটুকু দুধ নেই, আরও এর মধ্যে দেওয়া হয়েছিল। তো চালগুড়িটাকে ভালো করে মাখিয়ে ছোট ছোট লেচির মতো কেটে নিয়েছে। আর ওইদিকে ছিল নারকেলের পুর। তো আমি জানো তো পিঠে আগে বছর বানিয়েছিলাম, তো এই বছর ভুলে গেছিলাম। তো তাই আর কি মাকে বললাম আমাকে একবার দেখিয়ে দাও না কেমন করে করতে হয়। তো আমার শাশুড়িমা দেখো আমাকে দেখিয়ে দেবে যে কেমন করে পিঠেটা করতে হয়। আর জানো তো আমার পিঠের কোনো শেপ আসে না, তবে যাই হোক করার যে চেষ্টা করি এইটাই কিন্তু আমার কাছে অনেক বড় ব্যাপার। তো এই যে দেখো মা চলে এসেছে, এরপর আমাকে দেখিয়ে দেবে কেমন করে করতে হয়। আর আমার শাশুড়ি মা এত সুন্দর পিঠে বানায়, সত্যি কথা বলতে না খেলে হয়তো তোমরা বুঝতে পারবে না। তবে হ্যাঁ, তোমরা যদি পিঠে খেতে চাও আমার বাড়ি চলে এসো, অবশ্যই তোমাদেরকেও একদিন রান্না করে পিঠে খাওয়াবো। যদিও আমি জানি না, তবে মাকে বলবো মাই তোমাদেরকে রান্না করে পিঠে খাওয়াবে। আচ্ছা বন্ধুরা, তোমরা আমাকে একটা কথা বলো তো, তোমরা যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখো বা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো, তোমরা কি চাও আমি আমার ভিডিও টাইমিংটা একটু বাড়িয়ে করি, বা সকাল থেকে রাত পর্যন্ত যা কিছু কাজ করি সেগুলো একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করি? অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা কী রকম ভিডিও আমার কাছ থেকে দেখতে চাও সেটাও কিন্তু জানাবে। আমি তোমাদের কথা মতো চেষ্টা করব সেই ভিডিওগুলো বানানোর জন্য। তো দেখো শাশুড়ি বৌমা আর তার নাতনি বসে গেছে পিঠে বানাতে। মা সোনামাকে কোলে নিয়েছিল, কারণ সোনামা খুবই কান্নাকাটি করছিল, আর আমি তো সোনামাকে কোলে নিয়ে কোনো কাজই করতে পারি না। তাই মা বলল আমাকে দে আর তুই তাকে এক এক করে পিঠেগুলো কর। তো আমি একটা পিঠে করছিলাম, তো মা দশটা পিঠে করছিল। মানে আমার হাতের একদমই স্পিড ছিল না, কিন্তু মাকে দেখছিলাম এত স্পিডে পিঠেগুলো করছিল, কি করে যে করে ভগবানই জানে। আসলে প্রত্যেকটা মাই হয়তো এই রকমই। তোমরা কে কে আমার শাশুড়ি মায়ের হাতে পিঠে খেতে চাও অবশ্যই ঝটপট করে কমেন্ট করে ফেলো, আর একদিন সময় বুঝে আমাদের বাড়ি চলে এসো। তো এদিকে দেখো দুধটা কিন্তু গরম হয়ে গেছে আর ফুটে এসেছে। তো আমার শাশুড়িমা কিন্তু এক এক করে পিঠেগুলো দিয়ে দিচ্ছে। আর এখানে দুধ দিয়েছি বলতে আমুল দুধের যে প্যাকেটগুলো থাকে তো সেই এক প্যাকেট দিয়েছি, আর গরুর দুধ দিয়েছি দু পোয়া। তবে আমার তো বেশি আমুল দুধের যে প্যাকেটগুলো থাকে সেগুলোতে খেতে বেশি ভালো লাগে, কারণ সে দুধটা দেখবে বেশ ঘন থাকে।
গরুর দুধেও ভালো হয়, তবে ওই যে আমুল দুধেরটা বেশি ভালো লাগে। তো দেখো খেতে বসে গেছি, এদিকে অনেকটা পরিমাপে দুধ পিঠে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এক বাটি ডাল। ডালটা নিয়েছি তার কারণ হচ্ছে পিঠেটা যেহেতু মিষ্টি, তো রাতে শোবার আগে মুখটা মিষ্টি মিষ্টি হয়ে যাবে, যার জন্য মুসুর ডাল করে নিয়েছিলাম। তো মুসুর ডালটা শেষে খাবো, আগে খেয়ে নেবো পিঠেগুলো। পিঠেগুলো খেতে যে কী দারুণ লেগেছে কি বলবো। তো যাই হোক চলো ভিডিওটাও তাহলে এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই like comment share and subscribe করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ভিডিওতে।